সকালের ব্রেকফাস্টে যদি হেলদি কোনো রেসিপি ট্রাই করতে চান তাহলে আমার মতো আপনারাও বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা। খুবই কম সময় আর সামান্য কিছু উপকরণে বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটা। ড্রিম রেলিশের পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। তাহলে আমার আজকের রেসিপি neer dosa. Neer dosa বানানোর জন্য এখানে 250 গ্রাম চাল আগে থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। প্রতিদিন যে চালে ভাত রান্না হয় সেই চাল নিয়ে নিলেই হবে, আর কম করে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এবার এই ভিজিয়ে রাখা চালগুলো জল থেকে তুলে দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে। চালটা যেহেতু ভেজানো ছিল সেই জন্য এখানে আর জল দিচ্ছি না। আর ঠিক এরকম স্মুথ করেই পেস্টটা তৈরি করতে হবে। বাকি যে চালগুলো ছিল সেগুলোও পেস্ট করে নিয়েছি। তাহলে সব চাল তো পেস্ট করা হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এখানে আমি 250 গ্রাম চাল নিয়েছিলাম, আর তার জন্য দিয়ে দিলাম প্রায় 400 গ্রাম মতন জল। আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি একটা ননস্টিক ফ্রাইং প্যান, আর তার মধ্যে 1 চামচ মতন তেল দিয়ে ভালো করে অয়েলটা ব্রাশ করে নিচ্ছি। তবে এই neer dosa বানানোর আগে ফ্রাইং প্যানটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, তা না হলে কিন্তু ধোসাগুলো ওঠানো যাবে না। এবার এইভাবে একটু একটু করে দিয়ে প্যানটা ঘুরিয়ে নিলেই ধোসাটা ভালো করে ছড়িয়ে যাবে। তবে কোনো অংশ যদি বাদ থেকে যায় তাহলে এইভাবে একটু একটু করে দিয়ে দিলেই হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে রান্না করে নিতে হবে। তারপর সাইড থেকে যখন ছাড়তে শুরু করবে তখন এইভাবে ফোল্ড করে তুলে নিতে হবে। কত সহজেই একটা ধোসা তৈরি হয়ে গেল। এবার আরও একটা ধোসা তৈরি করে দেখাচ্ছি। তার জন্য আবার ফ্রাইং প্যানে ওই 1 চামচ মতন অয়েল ব্রাশ করে নিলাম। তারপর যে চালের গোলাটা তৈরি করে রেখেছিলাম সেই গোলা থেকে একটু একটু করে আগের বারের মতন দিয়ে দেব। তবে যতবারই ধোসা বানাবো ততবারই কিন্তু ভালো করে নাড়িয়ে নিতে হবে, তা না হলে চালের যে দানাগুলো আছে সেগুলো নিচে থিতিয়ে পড়ে আর ওপরে জলটা থেকে যায়। সেজন্য প্রতিবারই দেওয়ার আগে এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে তবেই দিতে হবে।
আরও একটা ধোসা তৈরি করে নিলাম। এইভাবে এক এক করে বেশ কিছু neer dosa তৈরি করে নিলাম। এবার দারুণ টেস্টি একটা ধনে পাতার চাটনি তৈরি করব। সেজন্য একটা মিক্সিং জারের মধ্যে 2 আটি মতন ধনে পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা আদার কুচি, আর দিচ্ছি ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, ওই হাফ মালাই মতন নারকেল আগে থেকে কুড়ে রেখেছিলাম, সেই নারকেলটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব তেঁতুলের পাল্প। এই তেঁতুলের পাল্পটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন বিট লবণ। এখানে যেহেতু তেঁতুলের পাল্প দিয়েছি সেজন্য আর জল দিলাম না। আর এইভাবে গ্রিন চাটনিটা তৈরি করে নিচ্ছি। ঠিক এরকম একটা টেক্সচারে গ্রিন চাটনিটা তৈরি করে নিয়েছি। এবার এর ওপরে যে তড়কাটা দেয় সেটা তৈরি করব। সেজন্য একটা কড়াইয়ে 3 চামচ মতন সাদা তেল নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো সর্ষে, কয়েকটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কলাইয়ের ডাল বা বিউলির ডাল। আর ফোড়নটা 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো মতন কারি পাতা। তবে কারি পাতাটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রাখতে হবে। আর কারি পাতা দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিলেই তড়কাটা রেডি হয়ে যাবে। আর এই তড়কাটা এবার ওপর থেকে গ্রিন চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি নির্দোসাগুলো পরিবেশনও করে দেখাচ্ছি। আশা করি আপনাদের পুরো ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন।